দাদা, আমি একটা ফুড ব্লগার, আমি আপনার একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, আপনি ফ্রিতে আমাকে বিরিয়ানি দিবেন?
ফুড ব্লগারের সার্টিফিকেট লাগবে না, তাহলে আমরা ব্লগ বানাতে দিব না। বিরিয়ানি তো দূরের কথা।
দাদা ভালো করে বানায় দিব, অনেক ভিড় হবে দোকানে, অনেক কাস্টমার আসবে।
বাক, দরকার নাই আমার কাস্টমার।
বন্ধু, আমি ফুড ব্লগার হবো, কি করে ফুড ব্লগার হতে হয় তুই জানিস? আমি একটা দোকানে গেলাম ভিডিও করতে, ওখানে বললো সার্টিফিকেট লাগবে।
ফুড ব্লগার কেমন করে হয় আমি জানি না রে, কিন্তু এক জায়গায় কোর্স করায় আমি জানি।
ফুড ব্লগারের আবার কোর্স হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়, আমি নাম্বার দিচ্ছি, তুই যোগাযোগ করে নে।
দে দে।
ফুড ব্লগার হতে গেলে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছ্যাঁচড়া হওয়া।
স্যার, আমি যদি ফুড ব্লগার হই তাহলে কি আমি ফ্রিতে খেতে পারবো?
অবশ্যই ফ্রিতে খাতে না দিলে অন ক্যামেরা দোকানের অপমান করে দিবি।
স্যার, আমি ফুড ব্লগারের কোর্স করতে চাই।
হ্যাঁ একদম ঠিক জায়গায় আসছিস, বাড়িতে মান সম্মান রাখে আসছিস তো?
মান সম্মান রেখে আসতে হবে নাকি বাড়িতে?
সবাই জানে রাখো ভালো করে, number one point, food blogger হতে গেলে আগে মান সম্মান বাড়িতে রেখে আসতে হবে, বোঝা গেল?
মান সম্মান রেখে আসতে হবে। হ্যাঁ,
যে যাই বলুক এক কান্দে ঢুকা আর এক কান্দে বার করে দিতে হবে। আর শোনো, দুই নাম্বার পয়েন্ট, তুমি নতুন আসছো, তুমি ভালো করে শোনো, কোনো দোকানে টাকা দিয়ে খাবা না, সব দোকানে চেষ্টা করবা ফ্রিতে খাওয়ার।
সব দোকানে ফ্রিতে খেতে হবে।
যত পারবা চেষ্টা করবা কিছুতেই যেন টাকা না দিতে হয়, দরকার হলে বাসন মাজারও রিস্ক নিয়ে নিবা। আর মনে রাখবা, বেশি ভিউ জানতে হলে বিরিয়ানিতে ঘি ঢালার ভিডিও বানাতে হবে। শুধু বিরিয়ানির ভিডিও, শুধু বিরিয়ানি, শুধু বিরিয়ানি, শুধু বিরিয়ানি, শুধু বিরিয়ানির ভিডিও বানাবা, বোঝা গেল?
হুম, ঘি ঢালার video important,
sir, food blogger মানে তো বিভিন্ন ধরনের খাবার টেস্ট করে রিভিউ দেওয়া।
পাগল তুই, ফুড ব্লগার মানে শুধু বিরিয়ানি আর বিরিয়ানি, ভালো করে লিখে নাও। আর হ্যাঁ, তিন নম্বর পয়েন্ট ভালো করে শুনে রাখো, যেখানে বৌদি দোকানদার দেখবা সেখানে যায় একদম হামলায় পড়বা।
হামলায় পড়তে হবে।
চলো এবার প্র্যাকটিক্যাল করতে হবে। তোমার টার্গেট ওই দোকানটা, যায় ফ্রিতে খায় চলে আসবে। আর যদি ফ্রিতে না দেয় তাহলে একদম দোকানের নামে অপমান করে দিয়ে চলে আসবে। যাও।
দাদা বিরিয়ানি দেখানো যাবে একটু?
হ্যাঁ দেখো দেখো, আমাদের প্রত্যেকটা পোলট্রির পিস একশো আশি গ্রাম করে।
দেন তাহলে এক প্লেট দেন।
ওই ওই করে টাকাটা দিয়ে যা।
Point number one,
ঠিক আছে দাদা, বাসন মাজে দিচ্ছি।
এই থেকে কি বুঝতে পারলি?
বাসন মাজে দিতে হবে ফ্রিতে না খেতে দিলে।
কিন্তু শোন, বাসন মাজার পরে দোকানের নামে কিন্তু খারাপ খারাপ কথা বলতে হবে।
হ্যাঁ বুঝে গেছি।
এই তো বুঝে গেছো, গুড বয়। তুমি যাও ওই বৌদির দোকানে।
নাম্বার পয়েন্টটা যেন কি ছিল? ওহো, বৌদি দেখলে হামলায় পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে এগুলো এখানে?
বৌদি, তোমার এখানে কি কি পাওয়া যায়?
কি কি পাওয়া যায় শালা?
এই বৌদি, আমি ব্লগার। বৌদি।
ব্লগার।